আসসালামু আলাইকুম, স্বাগত আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে। তো আজকে সকাল সকাল অনেক কাজই করে ফেলছি, কিন্তু কিচ্ছু শেয়ার করতে পারি নাই। তো এখন ভাবলাম যে না, ভিডিওটা একটু করে রাখি। ফোনটা হাতে নিয়ে যে আপনাদের সাথে চলে আসলাম। এখন হচ্ছে একটু গ্রিন টি খেয়ে নেব। তো চলুন আপনাদেরকে, এখানে হচ্ছে যে গ্রিন টিটা আমি খাবো, এটার জন্য হচ্ছে পানি দিয়ে দিলাম। তো এটা বের করে নেই। এটা হচ্ছে এখন মগেতে দিয়ে দিই। এই যে ফুটে আসছে, এখন মগে ঢেলে দেই। এই যে হচ্ছে এখন এটা 2 মিনিট ভিজায় রাখলে সুন্দর একদম ভিজে যাবে। তো এটা ভেজানো থাক। এই হচ্ছে কালকের একটু দুধ আছে, এটা হচ্ছে গরম দিয়ে রাখলাম। এখানে হচ্ছে সকালে রুটি বানাইছি, ভাজি রান্না করছি, মাংসর তরকারি ছিল সেটা গরম দিয়ে খাওয়া দাওয়া করছি। এই হচ্ছে আজকে আমাদের সকালের নাস্তা। এখানে দই বের করে রাখছি, একটু পরে একটু খাবো দেখতেছি, ভাবতেছি। তো এদিকে তো গ্রিন টিটা ভিজাতে দিয়ে আসলাম, এইদিকে হচ্ছে বিছানা সবকিছু ঝেড়ে নেব। কি ময়লা হয়েছে। আর এদিকে হচ্ছে এই যে ঘরটা একটু ঝেড়ে নেবো। সকাল সকাল যদি এই কাজগুলো না করি তাহলে দেখা যাচ্ছে যে সারাদিনই কিন্তু এরকম কাজ পড়ে থাকলে ভালোই লাগে না। তো এই তো সকালের কাজ বাজ আমার সবকিছু শেষ হয়ে যাচ্ছে। এদিকে যে আমি এই যে ঘরটা ঝাড়ু দিয়ে নেব। আর এই তো আমার গ্রিন টি ভিজে গেছে, এখন আমি হচ্ছে খাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।